ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, JayMaaKali বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না। তো বন্ধুরা চলুন, আজকে আপনাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। অর্থাৎ আমি এর আগের দিনকে ভিডিও বলেছিলাম যে আপনাদের ভাগ্যে কী আছে বা খারাপ কিছু থাকলেও সেটা আজকের পর যেন পরিবর্তন হয়ে যায়। তো আমি চাই অ্যাজ এ হিলার হিসাবে আমার যে সমস্ত বন্ধুরা সমস্যায় পড়ে আছে, এই ভিডিও দেখার পরে, এই এনার্জি ক্লেম করার পরে আপনার জীবনের জন্য খারাপ জিনিস দূরে সরে যায়। তো চলুন আপনারা পছন্দ করে নেবেন, তার আগে আমি একটু ক্লিনস করে নিই। আর যারা নতুন আছেন JayMaaKali TAROT পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান। পজিটিভ ইন্টেনশন, ভালো উদ্দেশ্যের সঙ্গে আপনার জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে বন্ধুরা, টাইমলেস ভিডিও যখন আপনার কাছে যাবে কিছু না কিছু মেসেজ এটা আপনার জন্য থাকবে। আর আরেকটা কথা, যেহেতু সর্বসাধারণের ভিডিও, যেটা আপনার সঙ্গে ম্যাচ হবে সেটাই নিন, বাকিটা ছেড়ে দেবেন, ঠিক আছে? তো আমি চাই আজকে আপনারা ক্লেম করুন। যারা নাম্বার 1 নেবেন তারা নাম্বার 1-এর জন্য ক্লেম করুন, যারা নাম্বার 2 নিচ্ছেন তারা নাম্বার 2-র জন্য ক্লেম করুন। অর্থাৎ এখানে যে এনার্জি আসবে সেটা আপনি গ্রহণ করুন, কারণ আজকে পজিটিভ, আজকে কোনো নেগেটিভ এনার্জি আমি থ্রু করব না। আমি চাই আজকে আপনাদের ভাগ্যে কি আছে আপনি জানুন। যারা অপেক্ষায় আছে যে আগামী দিন কি আসছে বা কি করা উচিত, যদি খারাপ কিছুও থাকে সেটা কিভাবে পরিবর্তন করা যেতে পারে, তো চোখ বন্ধ করে আপনারা নাম্বার 1, নাম্বার 2 যে কোনো একটা পাইল, হয় এটা নাহলে এটা নিন। তো আপনাদের আমি সুবিধার জন্য আরেকটা জিনিস আপনাদেরকে করে দিচ্ছি, সেটা হচ্ছে আমি দুটো স্টোন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আরও বুঝতে পারবেন। ওকে, এটা হচ্ছে নাম্বার 2, এটা হচ্ছে নাম্বার 1, ঠিক আছে? গ্রিন কালারের ব্রেসলেট হচ্ছে নাম্বার 1, আর ইয়েলো কালারের ব্রেসলেট হচ্ছে নাম্বার 2। তো আপনারা যেটা মনে করবেন সেটাই আপনারা পছন্দ করতে পারেন, আপনাদের ইচ্ছে, ঠিক আছে? তো আপনারা পছন্দ করুন, ততক্ষণ আমি আপনাদেরকে সাউন্ড হিলিং পাঠাচ্ছি। তো যারা নাম্বার 1 নিয়েছেন, নাম্বার 2টা আমি সরিয়ে রাখি, দেখি যারা নাম্বার 1 নিয়েছেন তাদের জন্য কি মেসেজ আছে, আপনার জন্য কি মেসেজ আছে দেখছি জাস্ট। তো আমরা দেখে নেব, এখান থেকে আমরা জাস্ট তিনটে কার্ড প্রথমে তুলে নেব, ঠিক আছে? নাম্বার 1 কি আছে আপনার ভাগ্যেতে, নাম্বার 2 অ্যান্ড নাম্বার 3। ওকে, চলুন ফার্স্ট আমি তিনটে কার্ড দেখব। ও মাই গড, এখানে মেসেজ আছে king of pentacle, the empress, king of wand. যারা নাম্বার 1 নিয়েছেন, ডেফিনেটলি আপনাদের ভাগ্যে পাওয়ার, অর্থ, টাকা পয়সা, নাম, যশ, খ্যাতি, সম্মান, কিছু কিছু বন্ধুর জন্য ওয়ার্ল্ড ট্যুর। এবং আপনার ভাগ্যে যেটা আছে সেটা হচ্ছে একটা পাওয়ারফুল জায়গায় নিজেকে নিয়ে যাওয়া। এই মুহূর্তে আপনার সিচুয়েশান কিন্তু অনেকটা স্লো ডাউন হয়ে আছে। এই মুহূর্তে আপনি ভিডিও দেখছেন, হয়তো আপনার মনে হচ্ছে যে আমি দীপিকাদি বলছে আমার এনার্জি তো এতটা ভালো নয়, বা আমার টাকা পয়সার দিক থেকে আমি কমজোর, বা রিলেশনশিপের দিক থেকে আমি কমজোর আছি। কিন্তু আপনাকে বলা হচ্ছে বন্ধুরা, এই কমজোরিটা থাকবে না। আপনি এই এনার্জিটা ক্লেম করুন, কারণ আপনার ভাগ্য আপনাকে স্ট্রং একটা জায়গায় নিয়ে যাবে। এমপ্রেস কার্ড এসছে, কিং অফ ওয়ান্ড এসছে, এখানে মেজর আরকানা এসে গেছে। তো মেজর আরকানা যখন এসে যায় তখন আপনাকে বুঝে যেতে হবে যে আপনার জন্য স্পেশাল কিছু আছে। স্পেশাল কিছু মানে আমি দেখতে পাচ্ছি সমস্ত সুখ সুবিধা আপনি কিন্তু পাবেন, মেটেরিয়াল জগতের সমস্ত জিনিস আপনার জন্য আছে। এই মুহূর্তে আপনি স্লো ডাউন হয়ে আছেন, এই মুহূর্তে আপনার গ্রোথ একদম কম আছে। তো এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনি প্ল্যান করে কাজ করুন, এটা আপনার ভাগ্যে আছে। এবং কিছু কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে আপনার ম্যারিড লাইফের পর আপনার ভাগ্য কিন্তু পরিবর্তন হতে পারে। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে কোনো মহিলা এনার্জিতে আপনি কিন্তু গ্রো করতে পারেন। আচ্ছা, এখানে আরেকটা মেসেজ আমি আপনাদেরকে দিই, আপনার ভাগ্যে যেটা আছে সেটা হচ্ছে যে না চাইতেও আপনার নাম ছড়াবে, আপনাকে লোকে মনে রাখবে। আপনার এনার্জি যেটা আসছে যে আপনাকে লোকে মনে রাখবে। আপনার ভাগ্য কিন্তু নাম্বার 1 পাইল যারা আছেন তারা এখন খারাপ পরিস্থিতি, বারবার রিপিট করছি, খারাপ পরিস্থিতি দেখলেও আগামী দিন আপনারা কিন্তু এখানে 3 ইয়ারের এনার্জি আসছে, 3 বছর, ঠিক আছে? 3 বছরের মধ্যে আপনার জীবনে কিন্তু বড় কিছু পরিবর্তন হবে। আর আপনারা যে এরিয়ায় কাজ করছেন, যেভাবে কাজ করছেন, যে সেটার সঙ্গে লেগে থাকুন, এটা আপনাকে গ্রোথ দেবে, এটা আপনাকে গ্রোথ দেবে।
কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, নিজের ওপরে ভরসা করতে হবে আপনাকে। নাম্বার 1 পাইলের বন্ধুরা, নিজের ওপরে আপনাকে ভরসা করতে হবে। আপনি যখনই নিজের ওপরে ভরসা করবেন, আপনার ভাগ্যকে আপনি নিজে হাতে পরিবর্তন করতে পারবেন 100%। নাম্বার 1 পাইলের বন্ধুরা, আপনারা কর্মঠ ব্যক্তি যারা নাম্বার 1 নিয়েছেন, কিন্তু আপনাকে বলা হচ্ছে যে আপনি এই মুহূর্তে যদি কোনো রং জায়গায় ইনভেস্ট করেন, সেদিকে একটু নজর দিন যে সেটা আপনার জন্য ঠিক কিনা। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, যদি আপনার মন বলে যে আপনি ঠিক রাস্তায় আছেন, তো আপনি আপনার কথা শুনে এগিয়ে চলুন, কারণ আপনাকেই কিন্তু ভাগ্যকে পরিবর্তন করতে হবে। যদি এখন খারাপ কিছু আপনি দেখেন, এখানে কিং অফ ওয়ান্ড এসছে, মানে নিজে হাতে করে নিজের ভাগ্যকে পরিবর্তন করার কথা বলে, নিজের পাওয়ারকে নিজের হাতে নিয়ে আসার কথা বলে। এমপ্রেস আছে মানে ওয়ার্ল্ড, মানে ভৌতিক জগতের সমস্ত সুখ সুবিধা আপনি 100% পাবেন। আচ্ছা চলুন আর কি মেসেজ আছে দেখে নেব আমি। সেভেন অফ কাপস রিভার্স এসছে। ওকে, কেউ যদি আপনার ভাগ্যে আছে, কেউ যদি আপনাকে ম্যানিপুলেট করার চেষ্টা করে, আপনাকে মায়া জালে ফেলার চেষ্টা করে, তো আপনি পড়বেন না, ঠিক আছে? আপনার মধ্যে সেই পাওয়ার আছে, আপনি কারো মায়া জালে আসবেন না। এবং তার সঙ্গে আছে টেম্পারেন্স, আপনি নিজের অ্যাং ইয়াং ঊর্জাকে বজায় রাখতে পারবেন। অর্থাৎ কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আপনি যদি একা হন এই মুহূর্তে, আপনার লাইফ যদি একা হয়ে যায়, আপনার পার্টনার আপনার সঙ্গে নেই, আপনি একা চলছেন, তো আপনাকে বলা হচ্ছে কোনো ব্যাপার নেই, আপনি আপনার পাওয়ারে আসুন। অটোমেটিক্যালি আপনি যখন আপনার কেয়ারে আসবেন, তখন কিন্তু আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। কিছু বন্ধুর নিজের যত্ন, নিজের কেয়ার আপনি করেন না, তো আপনাকে নিজের যত্ন করতে বলা হচ্ছে, কারণ আপনি যখন নিজের গুরুত্ব বুঝবেন, তখন অন্য লোকেরা আপনার গুরুত্ব বুঝবে। আপনার ভাগ্যে এটা আছে আর আপনাকে এটা করতে হবে। আপনি আলু থালু ক্যাজুয়ালভাবে যদি আপনার লাইফকে লিড করেন, সেটা আপনার জন্য ঠিক হবে না, কারণ আপনার লাইফে যেটা নাম্বার 1 পাইলের ব্যক্তিদের লাইফে যেটা আছে, রুলস মেনটেন করা। আপনি যখনই রুলস মেনটেন করবেন, তখনই আপনি পজিটিভ দেখতে পাবেন। বটম অফ the ডেকে কী আছে? চ্যারিয়ট, তখনই আপনি সাকসেস দেখতে পাবেন। আপনাকে রুলস মেনটেন করতে হবে, অর্থাৎ নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। আপনি কথা দিলে কথা রাখার চেষ্টা করবেন, আপনাকে সত্যি বলে এগিয়ে যেতে হবে। তো এখানে আপনার জন্য কিন্তু আপনার ভাগ্য এই কথা বলছে। আমি দেখব আপনার জন্য কিছু সাইন আছে কিনা, কিছু সাইন আছে কিনা দেখে নেব। ইউনিভার্স আপনাকে এই মুহূর্তে কিছু সাইন দিচ্ছে কিনা। ওকে, কমিউনিকেশান, আপনার দেখুন আপনার পার্টনারশিপে কাজ হবে। নাম্বার 1 পাইলে যে সমস্ত বন্ধুরা আছেন, আপনারা যদি পার্টনারশিপে কাজ করেন তাহলে আপনার কাজ কিন্তু সাকসেস হবে। ওকে, আপনারা পার্টনারশিপে কাজ করতে পারেন, সেটা গ্রো করবে এবং খুব ভালোভাবে ছড়াবে চারিদিকে। তো আপনি পার্টনারশিপে কোনো কাজ করতে পারেন। কমিউনিকেশানের ওপরে জোর দেবেন, যোগাযোগ।
ধরুন আপনি কোনো একটা কাজ করতে চাইছেন, আপনি ডাইরেক্ট কথা বলুন, মাঝখানে ভায়া হয়ে কারোর সঙ্গে কথা বলবেন না। তো আপনাকে বলা হচ্ছে যে কমিউনিকেশনের ওপর যোগাযোগ মানে জোর দিন, আর আপনাকে যেটা করতে হবে সেটা পার্টনারশিপে কাজ করলে আপনি গ্রো করবেন। আর কি মেসেজ আছে দেখে নেব, আর কি সাইন আছে আপনার জন্য। ওকে, লাভ। আচ্ছা, নাম্বার 1 পাইলে আমি দেখতে পাচ্ছি আপনি আপনার লাভ পার্টনারের সঙ্গেই কিন্তু গ্রো করবেন, ঠিক আছে। এখানে লাভ এসছে, অর্থাৎ আপনারা টুইন ফ্লেম কানেকশানে হতে পারেন, সোলমেট কানেকশানে হতে পারেন। তো আপনারা আপনার পার্টনার আপনার সঙ্গে থাকলে আপনি গ্রো করতে পারবেন। এই দিকে আপনাকে নজর দিতে হবে। অর্থাৎ কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, নাম্বার 1 পাইল যারা নিয়েছেন, আপনার পার্টনার আপনার জন্য লাকি, আপনার পার্টনারকে নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন, তবে কিন্তু আপনি গ্রো করবেন। ওকে, ব্রেভলি, আপনাকে সাহসের সঙ্গে আগাতে হবে। সাহস থেকে আমি যেটা প্রথম মেসেজ এসছে যে নাম্বার 1 পাইলের বন্ধুরা ব্রেভ, অনেস্ট থেকে নিজের সাহসের সঙ্গে আর সত্যের সঙ্গে আপনাকে এগিয়ে যেতে হবে এবং নিজের মধ্যে আপনাকে পিস বজায় রাখতে হবে, শান্তি বজায় রাখতে হবে। আপনার মধ্যে পাওয়ার ক্ষমতা আছে, আপনি করতে পারবেন, কিন্তু কিছু মানুষ আপনাকে ডিস্ট্রাকশান নিয়ে যাওয়ার চেষ্টা করবে, ডিস্ট্রাক্ট করার চেষ্টা করবে, অর্থাৎ আপনাকে আপনার কাছ থেকে সরানোর চেষ্টা করবে। আপনি ঠান্ডা মাথায় কাজ করবেন। পিস আপনার কিন্তু অবশ্যই দরকার। তো আপনার ডেস্টিনি এটা বলছে, আপনার ভাগ্য এটা বলছে, আর এবং আপনি গ্রো করবেন, ঠিক আছে। আমি কিছু বন্ধুর জন্য মেসেজ পাচ্ছি আপনি গ্রো করবেন। তো নাম্বার 1 পাইলের বন্ধুদের জন্য আজকে এই পর্যন্ত মেসেজ থাকছে, আপনার ভাগ্য কিন্তু এটা বলছে। এবার আমি দেখে নেব যারা নাম্বার 2 নিয়েছেন তাদের জন্য। নাম্বার 2 পাইলের বন্ধুরা আপনাদের জন্য কি মেসেজ আছে দেখুন, আপনাদের ডেস্টিনি কি বলছে, অর্থাৎ আপনাদের ভাগ্য কি বলছে। আমি প্রথমে তিনটে কার্ড নিয়ে নেব নাম্বার 1 পাইলের মতো, First, second and third. Okay, the moon, high priestess, the hangman R five of wands হচ্ছে রিভার্স এসছে। গুড। নাম্বার 2 এদের ভাগ্যে যেটা আছে সেটা হচ্ছে আপনাদের জীবনে যদি খারাপ কিছু এই সময় হয়ে থাকে বা আপনার জীবনে যদি ব্লকেজ আসছে বা আপনার ভাগ্য কোথাও না কোথাও আটকে আছে, তো এর কারণ হচ্ছে আপনার মন। 100% আপনার মন আপনার ভাগ্যকে আটকে দিচ্ছে। এখানে আপনার মনের মধ্যে নাম্বার 2 পাইলের যে সমস্ত ব্যক্তি আছেন, একটা সর্বদা দ্বৈততা কাজ করছে, করব না করব না, যাব না যাব না, এই কাজটা করলে কী হবে, ওই কাজটা করলে কী হবে। তো দুটো ডিসিশানের মধ্যে আপনি ফেঁসে যাচ্ছেন। তো এখানে আপনার ভাগ্যে যেটা আছে, আমি আজকে ক্লেম করছি, আমার সঙ্গে আপনারাও ক্লেম করুন যে আপনার মানে নেগেটিভ মাইন্ড যেন আপনাকে না আটকায়। কারণ আপনার নেগেটিভ খারাপ মাইন্ডসেটই কিন্তু আপনার কাজেতে বাধা সৃষ্টি করছে। সে রিলেশনশিপে বলুন, কাজের ক্ষেত্রে বলুন, আপনার মনে অশান্তি ক্রিয়েট করা বলুন, এটা কিন্তু হচ্ছে। তো এখানে আপনার ভাগ্যে যেটা আছে, আপনার মন আপনাকে খারাপ রাস্তায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে, আপনার মন আপনাকে ভুল পথে নিয়ে যাওয়ার পরিচালনা করার চেষ্টা করবে, কিন্তু আপনাকে থেমে যেতে হবে। আপনাকে ভালো করে যাচাই করতে হবে যে আপনার মন আপনাকে সঠিক গাইড করছে কি না। কারণ এখানে ফাইভ অফ ওয়ান্ডস যেটা এসছে সেটা রিভার্স এসছে, অর্থাৎ আপনি যদি নিজেকে কন্ট্রোল করে চলেন, আপনার ভাগ্যকে আপনি নিজেই পরিবর্তন করতে পারবেন। নাম্বার 2 পাইলে যে সমস্ত বন্ধুরা আছেন, আপনাদের প্রবলেম কোথায় হচ্ছে জানেন তো? আপনি সিদ্ধান্তটা ভুল নিয়ে নিচ্ছেন এবং যার ফলে হয়তো আপনার প্রত্যেকটা কাজই গণ্ডগোল হয়ে যাচ্ছে। আপনি এরকম উল্টো দিকে হ্যাংম্যানের ঊর্জায় চলে আসছেন। তো আপনাকে বলা হচ্ছে যে আপনি হুটোপাটি করে সিদ্ধান্ত নেবেন না। ফার্স্ট আপনার ইনটিউশন আপনাকে গাইড করছে। ভালো করে শুনুন, কিছু বন্ধুর জন্য মেসেজ আছে। আপনার ইনটিউশন, আপনার মন যদি আপনাকে একবার কোনো কাজে বলে যে ঠিক আছে এই জায়গাটা একটু একবার যাচাই করা দরকার, তো আপনি যাচাই করে তবে কাজটা করুন। কারণ এখানে আপনাদের নাম্বার 2 পাইলে যে সমস্ত বন্ধুরা আছেন, আপনার ইনটিউশন পাওয়ার মারাত্মক। এখানে ফার্স্ট মেসেজ আপনার জন্য মানে দেওয়াটা হয়তো আগেই বলা উচিত ছিল, সেটা হচ্ছে আপনার ইনটিউশন আপনাকে ভীষণভাবে গাইড করে। তো আপনার ইনটিউশন আপনাকে যেটা বলছে আপনি সেটা একবার যাচাই করে দেখুন যে কোনো ব্যক্তি যদি আপনাকে কিছু বলছে, সে সত্যি বলছে না মিথ্যে বলছে, সে আপনার জীবনে ঝগড়া অশান্তি ক্রিয়েট করার চেষ্টা করছে না আপনাকে ভালো করার চেষ্টা করছে, এইটা অন্তত আপনি যাচাই করুন। কারণ আপনার এই সিদ্ধান্তের উপরে কিন্তু আপনার গ্রোথ আটকে আছে। তো নাম্বার 2 পাইলের ভাগ্যে যেটা আছে সেটা হচ্ছে যে আপনার উন্নতি আপনি করতে পারবেন যদি আপনার এই সময় খারাপ কিছু হয়ে থাকে, কিন্তু সেটা কিভাবে না নিজের সিদ্ধান্তকে ঠিক রেখে। আপনার ফার্স্ট হবে নিজের মনের কথা শুনে আর একবার দুবার যাচাই করে জিনিসটাকে করা, যে ঠিক আছে কোনো ব্যাপার নেই, আমি একবার কমসে কম কেউ বলছে আমি একবার অন্তত একটু জাজ করে নিয়ে তারপরে কাজটা করি। তো ইনটিউশন আপনাকে গাইড করছে। আর কি মেসেজ আছে দেখবো আপনার জন্য।
আপনি পরিশ্রমী, নাইন অফ ওয়ান্ড বলছে আপনি পরিশ্রমী, আপনি পরিশ্রম করতে ভালোবাসেন বা পরিশ্রমও করেছেন। নাম্বার 2 পাইলের বন্ধুরা, আপনি পরিশ্রম করেছেন, অনেক কাজে করেছেন এবং আপনি যাচ করছেন যে সেটার ফল হলো না কেন, ঠিক আছে? তো আপনাকে মেসেজ আসছে যে অবভিয়াসলি আপনারা যারা পরিশ্রম করেছেন, আপনারা যে যে কাজে পরিশ্রম করেছেন সেই সেই কাজেতেই আপনারা সাকসেস পাবেন। আপনার ভাগ্য বলছে আপনারা আপনাদের দেখুন নাম্বার 2 পাইলের বন্ধুরা, আপনাদের ডেস্টিনিতে আছে ভিক্টরি, আপনার ডেস্টিনিতে আছে জয়, সাকসেস, কিন্তু তার জন্য আপনাকে কিন্তু কোনো পরিশ্রম করতে হবে। আপনি লেজি হয়ে বসে থাকলে হবে না। তো যারা নাম্বার 2 পাইল পছন্দ করেছেন তাদের ভাগ্য যদি খারাপও থাকে এই সময়, আমি ক্লেম করছি আপনার ভাগ্য ভালো হয়ে যাক, আপনি সাকসেস হন, কিন্তু তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটু পরিশ্রম, ঠিক আছে? একটু পরিশ্রম করতে হবে। আপনি পরিশ্রম না করলে কিন্তু কোনো কাজে সাকসেস পাবেন না। শুধুমাত্র মাইন্ড চালিয়ে, মনকে চালিয়ে কিন্তু আপনার কাজ হবে না। আপনাকে কিন্তু অ্যাকশান নিতে হবে, আপনাকে কিন্তু মানে কোনো অ্যাকশান ওরিয়েন্টেড কাজ করতে হবে, অর্থাৎ যে কাজে নিজের হাত পা চলে এরকম কাজ করতে হবে। শুধুমাত্র বসে বসে মাইন্ড খাটিয়ে বুদ্ধি দিয়ে কোনো কাজ আপনার হবে না, আপনাকে মানে পরিশ্রম করতে হবে। তো পরিশ্রম করলেই আপনি কিন্তু থ্রি অফ কাপসের ঊর্জায় আসেন, আপনার জীবনে খুশি, আনন্দ, সেলিব্রেশন, হ্যাপিনেস সব আপনি পেয়ে যাবেন। আপনি সাকসেসও পাবেন, 100% আপনি সাকসেস পাবেন। কিন্তু তার জন্য আপনাকে এই জিনিসগুলো একটুখানি বুঝে নিতে হবে যে আপনার এই মুহূর্তে কি করা দরকার আছে, ঠিক আছে? কারণ এখানে ইউনিভার্স আপনাকে বলছে যে আপনি আপনার ইনটিউশনকে শুনবেন, একবার হয়তো ব্যাপারগুলোকে জাজ করে নেবেন। দ্বিতীয় হচ্ছে পরিশ্রম করবেন, কোনো কাজে পরিশ্রম করবেন, শুধুমাত্র বসে থেকে কিন্তু আপনি সাকসেস পাবেন না। তো চলুন এখানে আমি দেখে নেব আপনাদের জন্য কিছু আর গাইডেন্স আছে কি না, আপনাকে কিছু গাইডেন্স দিচ্ছে কি না। ওকে, আন্ডারস্ট্যান্ডিং, আপনাকে কিছু বুঝতে বলা হচ্ছে, ঠিক আছে? আপনার এখানে বন্ধুরা কিছু মেসেজ আছে আপনার জন্য। মেসেজটা হচ্ছে আপনারা নাম্বার 2 ব্যক্তি যারা আছেন, আপনার এখানে যে ইনটিউশনও বলেছে, আপনি না কোনো ব্যক্তিকে দেখলে, এটা আপনার স্পেশাল গুণ, আপনি যদি কোনো ব্যক্তিকে দেখেন তার সঙ্গে কিন্তু নিজের এর যদি কোথাও আপনার মিল থাকে বা সেই ব্যক্তি আপনার জন্য পজিটিভ হয়, সেটা কিন্তু আপনি বুঝে যাবেন। এবং আপনাকে আপনার মনকে জিজ্ঞাসা করতে বলা হচ্ছে যে সামনের ব্যক্তি আপনার জন্য ঠিক না ভুল, সে আপনাকে ঠিক গাইড করছে না ভুল গাইড করছে, যেটা আমি কিন্তু বলেছিলাম। এখানে কানেকশানটা বুঝুন, কারণ আপনার হার্ট, আপনার হৃদয় বলে দেবে যে সামনের ব্যক্তি আপনাকে কি বলতে চাইছে। তো এটা আপনার জন্য মেসেজ আসছে, আন্ডারস্ট্যান্ডিং, বুঝুন, কানেকশান, কোনো জিনিসের সঙ্গে আপনি না কানেক্টেড হয়ে যেতে পারবেন। টু ব্যক্তি তো টু মানে টু নিয়েছেন মানে চন্দ্রমার এনার্জি এখানে, আর এখানে চন্দ্রমাই এসেছে। ওখানে যেমন নাম্বার ওয়ানেতে দেখেছিলেন কিং অফ ওয়ান এসছে, মানে মঙ্গলের রাজাই এসেছে, নাম্বার 1 মঙ্গলকেই রিপ্রেজেন্ট করে, আর নাম্বার 2 চন্দ্রকে রিপ্রেজেন্ট করে, এখানে চন্দ্রই এসেছে ফার্স্ট কার্ড। চলুন কি মেসেজ আছে, আর কি মেসেজ আছে, আর কি জানা দরকার? উইজডম, ওকে। আপনাকে দেখুন, আপনাকে আপনার স্বাধীনতার উপরে নজর দিতে হবে। অর্থাৎ আপনার এই মুহূর্তে যদি খারাপ ভাগ্য কিছু খারাপ হয়ে থাকে বা আপনি যদি কোনো রাস্তা পাচ্ছেন না, তো আপনাকে কোনো কিছু কাজ শিখতে বলা হচ্ছে, স্টাডি করতে বলা হচ্ছে, ঠিক আছে? আপনি কোনো কিছু স্টাডি করুন, কারণ এখানে আপনাকে সেই ফ্রি ওয়েল, সেই স্বাধীনতা দেয়া হচ্ছে যে আপনি যদি কোনো কাজের সঙ্গে যুক্ত হন, সেই কাজটা এই সময় ইউনিভার্স আপনার সাকসেস করে দেবে। আপনার ভাগ্যকে আপনি নিজেই কিন্তু মানে আপনার ডেস্টিনিকে আপনি লিখতে পারবেন, এবং সেটার জন্য কিন্তু আপনার উইজডম মানে স্বাধীনতা আছে। অর্থাৎ এখানে যদি আপনি কোনো কাজ করতে চান, আপনার মন যদি সেটা বলে যে হ্যাঁ এই কাজটা করলে আমার লাভ হতে পারে, আপনি সেই কাজটাই করুন। সেই ফ্রি ওয়েল আপনার আছে, সেই কাজটা করলে আপনি সাকসেস হবেন। আর কি মেসেজ আছে আপনার জন্য দেখে নেব। ওকে, লাইট, ইউনিভার্স আপনাকে কিন্তু লাইট দিচ্ছে বন্ধুরা। আমি বললাম না, আপনার ইনটিউশন পাওয়ার অনেক বেশি, আপনার ডেস্টিনিতে আছে, আপনার ভাগ্যে আছে। ইউনিভার্স আপনাকে কিন্তু আপনার ইচ্ছে পূরণ করাতে সাহায্য করবে, কিন্তু তার জন্য আপনাকে ইউনিভার্সাল পাওয়ারের সঙ্গে কিন্তু কানেক্ট হতে হবে। অর্থাৎ আপনাকে মেডিটেশন করতে হবে, আপনাকে কিছু রিচুয়ালও করতে হবে, এবং আমি দেখতে পাচ্ছি সূর্যের এনার্জির সঙ্গে আপনাদেরকে যুক্ত হওয়া দরকার আছে, ঠিক আছে? সূর্যের লাইটের দরকার আছে আপনার জীবনকে উজ্জ্বল করার জন্য, সূর্যের লাইটের দরকার আছে। কারণ আপনারা প্রত্যেকেই জানেন চন্দ্রমা সূর্যের আলোয় আলোকিত, তো এখানে সান এসছে, তো সান সূর্যের আলোর সঙ্গে আপনি যখনই নিজেকে যুক্ত করবেন সেটা আপনার জন্য কিন্তু বেনিফিট হবে। বটম অফ the ডেকে কী ছিল? হ্যাপিনেস। তো আপনি দেখুন এখানে মেসেজ আসছে আর একটা মেসেজ আপনার জন্য আসছে, জীবনে যদি আপনি সাকসেস পেতে চান, জীবনে যদি আপনি খুশি পেতে চান, তো আপনার ফ্যামিলিকে হ্যাপি রাখুন, এটা আপনার ভাগ্যে আছে। কিছু বন্ধু যদি মনে করেন আপনার ফ্যামিলি এই মুহূর্তে খুব খারাপ পরিস্থিতিতে চলে যাচ্ছে, তো আপনি মানে ডেফিনেটলি আমি আপনাকে বলছি আপনার ফ্যামিলি অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে এবং আপনি আপনার ফ্যামিলির দিকে একটু নজর দিন। আপনার ফ্যামিলিকে আপনাকে হ্যাপি রাখতে হবে। আর আপনি যখন আপনার ফ্যামিলিকে হ্যাপি রাখতে পারবেন, এটা আপনার ডেস্টিনি, এটা আপনার ভাগ্য যে আপনার দ্বারা আপনার ফ্যামিলির উন্নতি হবে এবং আপনার উপর আপনার ফ্যামিলি পুরো ডিপেন্ডেন্ট হবে। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে এখানে আপনাদের কথা। আমি আর একটা জিনিস বলে রাখি বন্ধুরা, টাকা পয়সার এনার্জি আমি বলবো যে সেটাও যদি আপনার দিকে যদি না থাকে বা কম থাকে, যারা নাম্বার 2 নিয়েছেন তাকে বলা হচ্ছে নিজের ফ্যামিলিকে আগে ঠিক রাখলে তবেই গিয়ে আপনি কিন্তু পার্টনার মানে উন্নতি করতে পারবেন। তার কারণ হচ্ছে এখানে কানেকশান বুঝুন, আপনার সঙ্গে আপনার পার্টনারের কানেকশান, আপনার ফ্যামিলির কানেকশান কিন্তু জুড়ে আছে। কারণ মনের দিক থেকে আপনারা এতটাই নরম ব্যক্তি যে আপনার ফ্যামিলিতে খারাপ কিছু হলে সেটা আপনি নিতে পারবেন না। তো এখানে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে আপনার ফ্যামিলিকে ঠিক রেখে এগিয়ে যাওয়া, এবং এটাই আপনার ভাগ্য যে আপনাকে সাকসেসের দিকে, সফলতার দিকে নিয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত একটা ছোট্ট রিডিং থাকলেও আবার অন্য ভিডিওয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আর আমি জানি না কতটা আপনাদেরকে সঠিক গাইডেন্স দিতে পেরেছি, তো আপনারা ফলো করুন। আশা করি আপনাদের জীবনে অনেক কিছু পরিবর্তন হবে। আর আমি ব্লেসিং পাঠাচ্ছি আপনাদেরকে অ্যাজ এ হিলার হিসাবে যে আপনাদের জীবনে উন্নতি হোক। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ওম নমঃ শিবায়। প্রত্যেকে ভালো থাকবেন।